ফ্লাওয়ার্স অফ ভ্যালি তো অনেক হলো, চলো তোমাদের আজ আমার বাড়ির ফুলের ভ্যালিটা ঘুরিয়ে আনি। না, সেখানে হয়তো হরেক রকমের ফুল পাওয়া যাবে না ঠিক, কিন্তু সেটা আমার ভীষণ প্রিয়। তাহলে চলো আজকের জবা গাছটা থেকেই শুরু করা যাক। দেখো, এই হচ্ছে আমার বাড়ির ছোট্ট একটা জবা গাছ। গাছটা কিন্তু খুবই ছোট, কিন্তু প্রচুর ফুল ফোটে। গাছটা ছোট হলে কি হবে, বেশ ঝোপালো টাইপের। আর আমি যদি ক্লোজে নিয়ে যাই তাহলে তোমরা দেখতে পাবে যে গাছের ফুলগুলোও কিন্তু একটু অন্যরকম। মানে আমরা সাধারণ লাল জবা যেরকম দেখি সেরকম কিন্তু এই জবাটা নয়, জবাটা একটু অন্যরকম দেখতে।
একটু কাছে নিয়ে যাই।
এই যে একটা joba ful আমি হাতে নিচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। joba ফুলের যেরকম পাপড়ি হয় সেটা তো আছেই, joba ফুলের যে গর্ভদণ্ডটা হয় সেই গর্ভদণ্ডের মাথায় যে গর্ভমুণ্ড থাকে সেই গর্ভমুণ্ডেও কিন্তু দেখো একটা পাপড়ি মতো হয়ে আছে। এটা শুধুমাত্র এই ফুলটার ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, গাছের প্রত্যেকটা ফুলই কিন্তু এরকম। এই গাছে এরকমই ফুল ফোটে। আর আমাদের এখানে এই ফুলটাকে বলা হয় ঝুমকো জবা। তোমরা এই ফুলটাকে কী নামে চেনো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কাদের বাড়িতে এই ঝুমকো জবার গাছ আছে সেটাও কিন্তু জানিও। গাছটাতে কিন্তু প্রচুর ফুল ফোটে, সেটা আমি প্রথমেই বলেছি। এইটুকু গাছে পঁচিশ তিরিশটা ফুল তো ফোটেই। চলো এবার তোমাদের একটা অন্যরকম জবা গাছের সাথে পরিচয় করাই। এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু তোমরা ভালো করে খেয়াল করো, বুঝতে পারবে গাছের পাতাগুলো সবুজের ওপর একটু লালচে ভাব আছে, আর ডালপালাগুলোতে ছোট ছোট অসংখ্য কাঁটা। আমি যতবারই ফুল তুলতে গেছি প্রত্যেকবারই কিন্তু এই কাঁটার খোঁচা আমি খেয়েছি। এটাকে তো আমাদের বাড়িতে কণ্টক জবা বা কাঁটা জবা বলে, কিন্তু এর আসল নাম আমি জানি না। সে নাম যাই হোক, ফুলগুলোর রং কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। একটা মিষ্টি লাল রং, চোখ জুড়িয়ে যাবেই। এখানে দেখো একটা কাঁঠাল গাছও কিন্তু রয়েছে। এখন আমি তোমাদের যে গাছটা দেখাচ্ছি, বলো তো এটার কি নাম? এটাকে কৃষ্ণ তুলসী বলা হয়। এটা নাকি বাস্তুতে রাখা ভালো। তবে ওই তুলসী গাছটা সবে সবে হয়েছে তাই ছোট। আর এই গাছটা দেখো, এটাও কিন্তু ওই একই কৃষ্ণ তুলসী গাছ, তবে এই গাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে, বেশ ঝোপালো হয়েছে। আর সবথেকে যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে এই গাছের পাতাগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর।
তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, পাতাগুলোর ভেতরে দেখো একটু ভায়োলেট কালারের আভা রয়েছে। আর গাছে তো প্রচুর ফুল এসেছে, ফুলগুলোও দেখো প্রত্যেকটা কিন্তু ভায়োলেট কালারের। সব মিলিয়ে গাছটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর জানো তো, এই কৃষ্ণ তুলসীর গন্ধটা কিন্তু বেশ ভালো। সাধারণ তুলসী পাতার মতো গন্ধ নয়, তবে এর গন্ধটা কিন্তু বেশ মিষ্টি এবং সুন্দর। আর শীতকালের বাগান মানে তো জানোই, প্রত্যেকটা বাড়িতে কম বেশি গাঁদা ফুলের গাছ থাকবেই। এবার আমি তোমাদের সাথে যে গাছটার পরিচয় করাবো, সেই গাছটার সাথে আমিও নতুন পরিচিত। এই যে এই গাছটা, পাতাগুলো দেখো অবিকল পেয়ারা পাতার মতো। প্রথমে তো আমি এটাকে পেয়ারা গাছ ভেবেই বসেছিলাম, পুরো অবিকল পেয়ারা গাছের মতোই দেখতে। তবে পেয়ারা গাছের কাণ্ডটা যেমন একটু শক্ত হয়, এর কাণ্ডটা আবার অনেকটাই নরম। গাছটার নাম হচ্ছে কাঞ্চন। এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ। এই ক্লিপিংসটা আমার অনেক দিন আগের নেওয়া একটা ক্লিপিংস, তবে চলো এই কাঞ্চন ফুলের সাথে তোমাদের পরিচয় করাই। এই যে, এই হলো সেই কাঞ্চন ফুল, হলুদ রঙের। দেখতে কি সুন্দর না? পুষ্পবিন্যাসটা কিন্তু বেশ আকর্ষণীয়। আর এর বীজগুলো কীরকম জানো? ঠিক মটরশুঁটির মতো দেখতে। গাছটা শুধুমাত্র শীতকাল জুড়েই ফুলটা দেয়, গ্রীষ্মকালে কিন্তু এর ফুল হয় না। তবে আমরা কি করেছি, শীত যেহেতু এখন শেষের দিকে, এই গাছটা আমরা তুলে ফেলেছি। মটরশুঁটির মতো দেখতে যে বীজগুলো বলেছিলাম হয়, সেই বীজগুলো আমরা সংগ্রহ করে রেখেছি পরের বারের জন্য। এই ফুলগুলো ছাড়াও কিন্তু আমাদের বাড়িতে নয়নতারা, সন্ধ্যামণি, এমনকি হাজারি গোলাপ এবং রেড গোলাপেরও গাছ রয়েছে, যেগুলোর ভিডিও আমি পরে কোনো একদিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখো, ওই যে ঝুমকো জবার গাছটা আমি তোমাদের দেখিয়েছিলাম, সেই জবা ফুলগুলো আমি তুলেছি, দেখেছো? এক ঝুড়ি ভর্তি ফুল তুলেছি আমি। জবা ফুলগুলো খুব সুন্দর না? অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও। আজ তবে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।